কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে ৫,০০০ টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে।
অন্য রাজ্যে নাকি বাংলায় কথা বললে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, তাই পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আসার আহ্বান জানিয়েছেন তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করেছেন পরিযায়ী শ্রমিকদের মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। চলুন শুনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে কতটা সাড়া দিচ্ছেন পরিযায়ী শ্রমিকরা।
দিদিমণি বলছেন, আসসালামু আলাইকুম। দিদিমণি বলছেন আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, ৫,০০০ টাকা করে দেবেন মাসে, ৫,০০০। তো ৫,০০০ টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন ৫,০০০ টাকা। ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না। ভোট হয়ে গেলে ৫,০০০ টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। তা আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার ৫,০০০ টাকা। আমরা তামিলনাড়ু 18,000 19,000 টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন ৫,০০০ টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর আছে, তৃণমূলী যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি।
আপনি পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে কি বলেছেন? যে আপনাদের থাকার দরকার নেই, দিল্লি, বোম্বে, গুজরাট, সুরাট, মিরাট, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গায় থাকার দরকার নেই, আমাদের রাজ্যে চলে আসুন, আপনাদেরকে আমরা কাজ দেব। আপনার ধারণা আছে, আপনার আইডিয়া আছে, ওখানে যে সমস্ত ছেলেমেয়েরা কাজ করে, ছোট্ট একটা কোম্পানিতে কাজ করে, তার স্যালারি কত? 30,000, 40,000, 45,000। একটু ভালো জায়গায় যারা আছে তাদের স্যালারি কত জানেন? 45, 50, 60,000। যারা বিজনেস করছে তাদের ইনকাম আরও বেশি। আপনি ওই সমস্ত ছেলেমেয়েগুলোকে ডাকছেন তাদেরকে পুষবার জন্য, পারবেন আপনি পুষতে? আপনার রাজ্যে তো 6 থেকে 12 হাজারের উপরে মাইনে হয় না। 20,000 টাকা ইনকাম করতে গেলে হিমশিম খেয়ে যেতে হয়। আপনি একটা হাস্যকর কথা বললেন না? আবার কি বললেন যে ফ্রিতে রেশন কার্ড করে দেবো। সরকার তো ফ্রিতেই রেশন কার্ড করে দেয়, আপনারা কি পয়সা নিয়ে করে দেন নাকি? এটাকে আবার হাইলাইট করছেন। আর কি বললেন, আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুলে ভর্তি করে দেবো। আপনার রাজ্যে সব একে একে তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আপনি কোথায় ভর্তি করবেন? আপনার কারণে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে, আপনি আবার পরিযায়ী শ্রমিকদের অন্ন জোগাড় করে দেবেন বলছেন। আর কতদিন আমাদেরকে এভাবে হাসাবেন আপনি?
বাঙালি ভালো আছে এখানে, কলকাতার থেকেও এখানে আরো ভালো আছে।
মমতার একটা চাল আকবা বেলাচ্ছে, আগে ইলেকশন আসছে, ইলেকশনে জেতার জন্য এইসব ও করে যাচ্ছে, আর কিছুই না।
না, এমন কোনো ব্যাপারই না, এটা টোটালি মিথ্যা কথা বলা হচ্ছে যে বাঙালিদের অসুবিধা হচ্ছে, বাঙালিদের জ্বালাচ্ছে, বাঙালিদের মুশকিল হচ্ছে।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম রাজস্থানের জয়পুর থেকে।
নিজের ন্যায্য দাবি এবং অধিকারের কথা বলাটা যদি পাপ হয়ে থাকে, তাহলে এরকম পাপ হাজারো বার করতে রাজি আছি। তাই আজকে বায়োডাটা নিয়ে চলে আসছি, কারণ বাংলায় ডাকছেন, ভাবলাম নিজের যোগ্যতা অনুযায়ী যদি কাজ টাজ পাওয়া যায়, ওসব জব কার্ড ঠপ কার্ড দিয়ে কি আর সংসার চলে? তো যাই হোক, ফিজিক্যাল এডুকেশন নিয়ে গ্র্যাজুয়েশন, উশুতে চারবার ন্যাশনাল খেলেছি, state level gold medal, silver medal, Bengal Olympic silver medal, gold medal, ঠিক আছে? ওসব কম্পিউটার স্কিল না হয় নাই বললাম। তো যেটা বলছিলাম, পরিযায়ী শ্রমিক হোক এবং বাংলায় থাকা বেকার ছেলেমেয়েরা হোক, সে জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য কাজের সুযোগ করে দিন। তারা নিজের যোগ্যতা অনুযায়ী নিজের কাজ বেছে নিবে। আজ বাংলায় কাজ না থাকার কারণেই তারা সোশ্যাল মিডিয়াকে নিজের কাজের রাস্তা হিসেবে বেছে নিয়েছে। বাংলার উন্নতি কিভাবে হবে? এই নাচানাচি করে হবে, না যোগ্যতা অনুযায়ী কাজ করে বাংলার উন্নতি হবে? বাংলার উন্নতি হবে তবেই তো দেশের উন্নতি হবে। আসলে তাদেরও কোনো দোষ নেই। আপনাকে বলছি, কাজের সুযোগ করে দিন। আর হ্যাঁ, প্রতিশ্রুতি দিবেন না, কারণ প্রতিশ্রুতি মানেটা কি সেটা আমার থেকে ভালো আপনি জানেন। ঠিক আছে মাননীয়া?
নমস্কার দিদি, আমি রাজস্থানের যোধপুর থেকে বলছি, আমি পরিযায়ী শ্রমিক। আপনি দেখুন, ইউনিফর্ম পরেই আছি, সাইডেই আছি, সাইডে দেখে বুঝতে পারছেন তো, কাজের সাইডেই আছি। আপনি যে ঘোষণা করলেন ৫,০০০ টাকা করে দেবেন, তা ৫,০০০ টাকা করে যে দেবেন, ৫,০০০ টাকা আমাদের কী হবে? আমাদের দিব্য এখানে ২৫-৩০ হাজার টাকা পাচ্ছি। দেখুন, সাইড থেকেই বলছি, সাইড থেকে। আর এর আগেও একবার লকডাউনের সময় ঘোষণা করেছিলেন অনলাইন অ্যাপ্লিকেশন করলে ১,০০০ টাকা করে, সব করেছিলাম, দেননি। এবারও তো তাই মনে হচ্ছে।
মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার ৫,০০০ টাকার ব্যাপারটা। তো ৫,০০০ টাকা করে যে দিচ্ছেন ১২ মাসে, ১২ মাসে হয় ৬০,০০০ টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে, তাহলে কে দেবে? আমরা যে এখানে কাজটা সব কিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা, এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে ১২,০০০ টাকা মাসে। তো আমরা পুরো ফ্যামিলি মিলে ৭৫ থেকে ৮০ হাজার টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিনজনের হয় ১৫,০০০ টাকা, ঠিক আছে? তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, এভরিথিং হাবিজাবি নিয়ে আরও খরচা বেড়ে যাবে। তো ১৫,০০০ টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে? বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু ৩:১৫টার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে। ঠিক আছে মাননীয়া, আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে? শুভনন্দন।
শুনলেন মাননীয়া, পরিযায়ী শ্রমিকরা কি বলছে?
না বাংলায় কথা বললে তার কান কেটে দেওয়া হবে।
এমনও বলছে, এরকম হাস্যকর কথা আর কতদিন বলবেন?
মহোদয়, একজন হ্যান্ডিক্যাপ লোক, পরিযায়ী শ্রমিক নয়, শুধু বাংলা ভাষায় বাংলার সাথে কথা বলেছে,
নির্বাচন এলেই আপনি যে এরকম কথা বলেন তা ওরা বুঝে গিয়েছে। আপনার কথা শুনে ওরা বেশ মজা পাচ্ছে।
বাংলা।